ছাড়াও কিন্তু আমাদের কাছে লিপস্টিকের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন সুইস বিউটির লিকুইড লিপস্টিক, খুব কালার ভ্যারিয়েশন রয়েছে, লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন। সুইস বিউটির স্টিক লিপস্টিক পেয়ে যাবেন, খুব সুন্দর দেখতে। এলিটিনের নেল পালিশ, ল্যাকমের নেল পালিশ, প্রচুর এখানে সুইস বিউটির নেল পালিশ, সব রকম নেল পালিশের কালেকশন পেয়ে যাবেন। নমস্কার সকলকে, আমি অভিজিৎ এসে গেছি মায়া ইমিটেশন থেকে আবার কিছু কালেকশন দেখানোর জন্য। তো আজকে কিন্তু ভিডিওটা একদমই অন্যরকম হতে যাচ্ছে। সামনে রাখি চলে এসেছে, আজকে রাখির কিন্তু স্পেশাল কালেকশন দেখাবো আমরা, রাখি স্পেশাল কালেকশন। তো রাখি প্রথমে আমি কিছু রাখির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো, এরপরে দেখাবো কিন্তু আমি যে রাখিতে কি গিফট করা যায়, বোনদেরকে দিদিদেরকে কি ধরনের জিনিসপত্র গিফট করতে পারে। তো যারা আমাদের ভিডিও নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা শান্তিপুর থেকে দেখছেন বা শান্তিপুরের আশপাশ থেকে দেখছেন, আমাদের ঠিকানা এল কে মৈত্র রোড, ডাকঘর, নেতাজি মোড়, যে নেতাজি স্ট্যাচু রয়েছে, নেতাজি স্ট্যাচু থেকে জাস্ট বাঁদিকে সামান্য কিছু দূরে দুটো তিনটে শপের পরেই কিন্তু আমাদের মায়া ইমিটেশন শপটা রয়েছে। যারা দূর থেকে দেখছেন তারা সিঙ্গেল পিস কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন। নম্বর রয়েছে, তাতেই আপনারা কিন্তু দূর থেকে সিঙ্গেল পিস নিতে পারবেন। Six two nine seven zero two seven four six zero, এটাই আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই একটা রাখির কালেকশন দেখুন, এটা শ্রীহরি কোম্পানির কিন্তু রাখি। দেখুন শ্রীহরি কোম্পানি নতুন রাখি লঞ্চ করেছে, রাখি স্পেশাল কালেকশন এগুলো দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা ভোলেনাথ রয়েছে, ভোলেনাথের শিবলিঙ্গ রয়েছে, পাশে কিন্তু এরকম সূর্য মোটিভ রয়েছে, দুটো বল গেছে, খুব সুন্দর সুতোর সাথে রয়েছে এটা। এটা কিন্তু আপনার পড়ছে অফার প্রাইস দেড়শো টাকা, দেড়শো টাকা পড়ছে এই রাখিটা। আর এগুলো কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন, এগুলো গ্যারান্টি থাকবে। ছ মাসের মধ্যে যদি রং উঠে যায় তখন কিন্তু আপনি পাল্টে আবার অন্য প্রোডাক্ট কিছু নিয়ে নিতে পারবেন। যে রাখিই নিতে হবে এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। এই ধরনের এই একটা ডিজাইন রয়েছে, দেখো ভোলে বাবার, এটাও কিন্তু ত্রিশূলের সাথে একটা ডুগডুগি, এই টাইপের ডিজাইনও কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে। নানা রকম ডিজাইন রয়েছে। একটা গণেশ মোটিভ ডিজাইন রয়েছে, এই গণেশটা দেখো সাইড দিয়ে কিন্তু রয়েছে এরকম এডি স্টোনের ওয়ার্ক করা রয়েছে, প্লাস রয়েছে এরকম গণেশ মূর্তিটা কতটা সুন্দর রয়েছে। এটাও পড়ছে আপনার two hundred, two hundred, two fifty এরকম নানা রকম। এই একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা রয়েছে একটা ত্রিশূল মোটিভ, সাইড দিয়ে স্টোনের ওয়ার্ক করা রয়েছে এই রাখিটা লাল সুতোর সাথে, খুব সুন্দর দেখতে, ঠিক আছে। এই একটা কালেকশন দেখুন, এটা একটা দেখুন স্টোন ছাড়া কালেকশন রয়েছে, প্লাস এটা একটা কিন্তু স্টোন দেওয়া রয়েছে, দেখুন স্টোন দেওয়াও রয়েছে আবার স্টোন ছাড়াও রয়েছে, খুব সুন্দর রয়েছে এই কালেকশন। আপনারা স্বস্তিক মোটিভের কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন একটা স্বস্তিক মোটিভের কালেকশন রয়েছে, এই কালেকশনটাও দেখুন কতটা সুন্দর লাগছে, একটা স্বস্তিক মোটিভ, সাইড দিয়ে স্টোন রয়েছে। স্টোন পড়লে কোনো অসুবিধা নেই, আমরা স্টোন বসিয়ে দিতে পারবো, কোনো ভয় নেই যে স্টোন পড়ে গেলে কি হবে। এই একটা কালেকশন দেখুন, এখানে একটা রয়েছে ওং মোটিভ রয়েছে, এখানে একটা পাতা মোটিভ, এটা কিন্তু যাচ্ছে বাঁশি মোটিভ, খুব সুন্দর দেখতে ডিজাইনটা দেখুন, গোল্ড প্লেটেড গ্যারান্টেড প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা ডিজাইন রয়েছে। এই একটা দেখুন ত্রিশূল মোটিভ রয়েছে, এই কিছু রাখির কালেকশন রয়েছে, এটা একটা ত্রিশূল মোটিভ রয়েছে, প্রত্যেকটা কিন্তু গোল্ড প্লেটেড গ্যারান্টেড প্রোডাক্ট রয়েছে। কালেকশন আপনারা দেখলেনই, এই টাইপের কিন্তু সব রাখি আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু ছ মাসের মধ্যে রং উঠে গেলে কিন্তু চেঞ্জ করিয়ে আপনারা শ্রীহরি কোম্পানির আবার অন্য প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এইবার আমি দেখাবো যে রাখিতে কি কি ধরনের গিফট আপনারা দিদিদেরকে করতে পারবেন। দেখো, দিদিকে বা বোনকে সব ধরনের গিফট করতে পারবেন। দেখুন, আমাদের কাছে কিছু পার্সের কালেকশন দেখাচ্ছি আমি। দেখুন, এইরকম ধরনের হ্যান্ড পার্স, এইরকম ধরনের হ্যান্ড পার্স কিন্তু দিতে পারবেন। দেখুন, খুব সুন্দর দেখতে এই হ্যান্ড পার্সগুলো, লো প্রাইসের মধ্যে রয়েছে এই হ্যান্ড পার্সগুলো, খুব সুন্দর দেখতে। এর কিন্তু কালার পেয়ে যাবেন, আরো বারোটা কালার আসবে, এর প্রচুর কালার পাবেন। কি সুন্দর দেখুন, এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, দেখুন খুব সুন্দর। এই টাইপের আরো বারো রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আরো ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই একটা ডিজাইন দেখুন, এর মধ্যেও কিন্তু কালার ভ্যারিয়েশন পাবেন। এরকম পার্স রয়েছে, এগুলো সব আপনার সত্তর, আশি, একশো, একশো কুড়ি, নানা রকম দেড়শো, নানা রকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সব ধরনের পার্স। এই একটা পার্স দেখুন, এরও কিন্তু কালেকশন পেয়ে যাবেন, অনেক রকম কালার পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইন রয়েছে, খুব সুন্দর দেখতে রয়েছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এগুলো বড়োর মধ্যে রয়েছে। এছাড়াও কিন্তু আরো ছোট পার্সের মধ্যেও কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই একটা পার্স দেখুন, কত সুন্দর দেখতে এই পার্সটা দেখুন, অসাধারণ, একদম ছোট্টর ওপরে এই পার্সটা দেখুন, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে এগুলো। এগুলো কিন্তু খুব চলছে এখন, একদম নতুন পার্স রয়েছে। এছাড়াও আপনারা এই রকম ধরনের পার্স পেয়ে যাবেন। এই একটা পার্স দেখুন, এই পার্সটাও কিন্তু খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এগুলো কিন্তু দিদিদেরকে গিফট করতে পারবেন, বোনকে গিফট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনি প্রথমে আমি হ্যান্ড পার্সের কালেকশন দেখাচ্ছি, এছাড়া সিলিং ব্যাগ পাবেন। এই একটা পার্স দেখুন, এই পার্সগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। পার্সগুলো দেখুন, দেখুন পার্সগুলো খুব সেল হয় এই পার্সগুলো, দারুণ দেখতে। আর কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিউট দেখতে একদম কালারগুলো রয়েছে। এই ধরনের পার্সের কালেকশন পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ভাইদেরকে দেওয়ার জন্য দেখুন এরকম ধরনের ওয়ালেট নিতে পারেন, এই ধরনের ওয়ালেটও পেয়ে যাবেন, খুব ভালো কোয়ালিটির লো প্রাইসের মধ্যে ওয়ালেটগুলো পেয়ে যাবেন আপনারা। এছাড়াও এই একটা পার্স দেখুন, এটাও ছোটোর ওপরে এই ধরনের পার্সগুলোও রয়েছে, প্রত্যেকটার কিন্তু কালার পেয়ে যাবেন। এই পার্সটা যেমন দাম রয়েছে কিন্তু একশো দশ টাকা, একশো দশ টাকা পড়ছে এই এত সুন্দর পার্সটা। এটা ডবল চেন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এই পার্সটা কতটা সুন্দর দেখুন, দেখুন কত সুন্দর দেখতে এই পার্সটা দেখুন, ডবল চেন রয়েছে, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, দেখুন দারুণ দেখতে লাগছে। এই যাচ্ছে আপনার চেনটা, দেখুন কতটা পেস রয়েছে, এই দেখুন অনেকটা কিন্তু পেস রয়েছে, খুব সুন্দর দেখতে এই পার্সগুলো। এগুলো কিন্তু যাচ্ছে একশো দশ টাকায়, একশো দশ টাকায় এই টাইপের পার্সগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এছাড়াও আরও পার্সের প্রচুর ভ্যারাইটি রয়েছে। যদি লেদারের পার্স নিতে চান, লেদারের ওপরেও কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন, এটা কিন্তু একটা লেদারের পার্স রয়েছে, দেখুন এটা একটা লেদারের পার্স রয়েছে, কত সুন্দর দেখতে দেখুন। এই টাইপের লেদারের পার্সের মধ্যেও কালার ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা। এই টাইপের লেদারের পার্স আছে। আচ্ছা, এই টাইপের দেখুন, এই ধরনের ব্যাগ যদি দিতে চান পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার বা কোনো অকেশন, পুজো তো আসছেই সামনে, পুজোর কালেকশন তো এসেই গেছে, প্রায় শুরু হয়ে গেছে আমাদের। এই ধরনের বিয়ে বাড়ি যাওয়ার বা ওয়েডিং পার্স দেখুন, এই পার্স ধরনের পার্সগুলো দিদিদেরকে গিফট দিতে পারেন, খুব পছন্দের জিনিস, এইগুলো খুব পছন্দ করে। প্লাস দেখুন এই ধরনের বটুয়া, বটুয়ার কালেকশন দেখুন কত ভ্যারাইটি দেখুন। বটুয়ার মধ্যে আমাদের কাছে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি দেখাচ্ছি এক এক করে। এই একটা বটুয়ার ভ্যারাইটি দেখুন কত সুন্দর দেখতে, এই টাইপের বটুয়া আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা বটুয়ার, এটা একটা নতুন স্টাইল দেখুন বটুয়ার, কত সুন্দর কালেকশনটা দেখতে, জাস্ট দেখুন অসাধারণ দেখতে লাগছে কালেকশনটা। অল বডিতে এরকম চুমকির মুক্তোর কাজ করা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, পুঁথি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এই টাইপের বটুয়ার ভ্যারাইটি পাবেন। প্লাস কিন্তু এই ধরনের ক্লাচ পেয়ে যাবেন। এই ক্লাচগুলো দেখুন, এগুলো কিন্তু দিদিদেরকে গিফট করতে পারেন, বোনদেরকে গিফট করতে পারেন। এত সুন্দর সুন্দর ক্লাচের কালেকশন রয়েছে দেখুন, খুব সুন্দর সুন্দর। এর মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন, সিলভার পাবেন, গোল্ডেন পাবেন, খুব সুন্দর এর কালার রয়েছে। এই একটা দেখুন ক্লাচ রয়েছে, এগুলো ধরুন ফোর ফিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে কিন্তু এই ক্লাচগুলো রয়েছে। এগুলো হ্যান্ডে নিতে পারবে, প্লাস এর সাথে চেন দেওয়া আছে, কাঁধেও কিন্তু ঝুলিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ক্লাচের কালেকশন রয়েছে, এরও কিন্তু কালার ভ্যারিয়েশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তারাও কিন্তু আমাদের কাছে আরো সিলিং ব্যাগের কালেকশন রয়েছে, দেখুন খুব সুন্দর সুন্দর সিলিং টাইপের ব্যাগ রয়েছে। এই ব্যাগটা দেখুন জাস্ট, এই একটা অসাধারণ কালেকশন দেখুন, ব্যাগটা কত সুন্দর দেখতে, একদম কিন্তু স্ট্যান্ডার্ড ব্যাগ রয়েছে একটা, খুব সুন্দর দেখতে। এই দেখুন ভেতরের পেজটা দেখুন, ভেতরে কিন্তু অনেকটা পেজ রয়েছে। এর সাথে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, এই মোটিভের বেল্ট আসবে কিন্তু, প্লাস ভেতরের পেজটা কিন্তু অনেকটা রয়েছে, কাগজ দেওয়া রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। বেল্ট প্লাস হ্যান্ডে ইউজ করতে পারবেন। এর আরও কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই টাইপের কিছু ব্যাগ আছে, প্লাস আমি আরও কিছু ব্যাগ দেখাচ্ছি। দেখুন এই একটা ব্যাগ দেখুন, এই ব্যাগগুলো কিন্তু দিদিদেরকে গিফট করতে পারেন, খুব পছন্দের জিনিস দিদিদের। দেখুন দারুণ দেখতে এই ব্যাগটা, এরও কিন্তু কালার ভেরিয়েশন পেয়ে যাবেন, এটা হ্যান্ডে ব্যবহার করতে পারবেন, প্লাস কাঁধে নিতে পারবেন, ঠিক আছে। এই টাইপের কালেকশন আছে। এই একটা কালেকশন দেখুন, এই কালেকশনটা দেখুন জাস্ট ওয়াও একটা কালেকশন না, কি সুন্দর দেখতে কালারটা দেখুন। ব্যাক সাইডটা যাচ্ছে এটা, এটা যাচ্ছে ফ্রন্ট সাইডটা। এর এটাও কিন্তু কাঁধে ব্যবহার করতে পারবেন, কাঁধে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে। ফোমের ওপরেই আছে ব্যাগগুলো, কিন্তু হাই কোয়ালিটি ফোম, চট করে কিন্তু এগুলো নষ্ট হয় না, খুব সুন্দর দেখতে। আর এগুলো কিন্তু একদম মানে প্রাইস ধরুন নাইন হান্ড্রেড থেকে নাইন ফিফটির মধ্যে এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম লো প্রাইসের মধ্যে খুব সুন্দর কালেকশন রয়েছে।
এই একটা কালেকশন দেখুন, কি দারুণ একটা কালেকশন, জাস্ট দেখুন অসাধারণ দেখতে যাচ্ছে একটা কালেকশন, একদম কিন্তু নিউ মডেল। এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর, খুব সুন্দর দেখতে। এর আরো কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। এই টাইপের প্রচুর ব্যাগের কালেকশন আছে। এছাড়া তো জুয়েলারির কালেকশন আপনারা জানেনই যে মায়া ইমিটেশন মানে জুয়েলারির প্রচুর কালেকশন রয়েছে। এবার আমি কিছু দেখাচ্ছি সিলিং ব্যাগের কালেকশন। সিলিং এর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে কিছু কালেকশন পেয়ে যাবেন। শর্ট সিলিং, ওগুলো ছিল একটু বড়োর মধ্যে, এই টাইপের কিন্তু শর্ট সিলিং দেখুন, এগুলোরও সাইড মানে সাইডে নিতে পারবেন, বেল্ট আছে, প্লাস হ্যান্ডে ব্যবহার করতে পারবেন, একদম নতুন রয়েছে। এর আরো কালার পেয়ে যাবেন। এই টাইপের আরো প্রচুর ভ্যারাইটি কালেকশন কিন্তু আমার কাছে আছে, আর সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে, আর একদম লো। ছাড়াও কিন্তু আমাদের কাছে লিপস্টিকের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন সুইস বিউটির লিকুইড লিপস্টিক, খুব কালার ভ্যারিয়েশন রয়েছে, লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন। সুইস বিউটির স্টিক লিপস্টিক পেয়ে যাবেন, খুব সুন্দর দেখতে। এলিটিনের নেল পালিশ, ল্যাকমের নেল পালিশ, প্রচুর এখানে সুইস বিউটির নেল পালিশ, সব রকম নেল পালিশের কালেকশন পেয়ে যাবেন আপনারা। প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া ল্যাকমের কালেকশন পেয়ে যাবেন, ভালো ভালো পারফিউম, বডি স্প্রে, সমস্ত রকম কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে। ল্যাকমের নেল পালিশ, ল্যাকমের লিপস্টিক, ল্যাকমের মেকআপের কালেকশন, অল কালেকশন কিন্তু মায়া ইমিটেশনে আপনারা পেয়ে যাবেন।